নমস্কার বন্ধুরা, আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটি টমেটো গোল গোল করে কেটে নিয়েছি আর তার মধ্যে হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো মেখে নিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল আমি অ্যাড করে দেব। দেওয়ার পর যে টমেটোটা আমি নুন, হলুদ, লঙ্কা মেখে নিয়েছিলাম ওটা খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজার পর এটা আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ, দুটি কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, একটু কালো জিরা, সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে স্বাদ মতো নুনটাও অ্যাড করে দিয়েছি। দিয়ে একটু হালকা আমি এটা নাড়াচাড়া করে নেব, হালকা ভেজে নেব, তবে এটা খুব বেশি পুড়িয়ে ভাজবো না। এবার এখানে আমি কেটে রাখা ফুলকপির পাতা অ্যাড করে দিয়েছি। আর ফুলকপির পাতাটা একদম ঝুরো ঝুরো করে কেটেছি। আর ফুলকপির পাতা ফেলে না দিয়ে এভাবে একবার ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণ টেস্টি। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পর এটা আরও একটু আমি ভেজে নেব। এটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি আর সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা আমি শিলের মধ্যে নিয়ে নিয়েছি আর খুব মিহি করে এটা বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এটা খুব ভালো করে বাটার পর যে টমেটোটা আমি ভেজে নিয়েছিলাম সেটা এখানে অ্যাড করে নেব। নিয়ে আবারও এটা খুব ভালো করে এর সঙ্গে মিক্সড করে বেটে নেব। টমেটোটাও খুব ভালো করে এর সঙ্গে বেটে নেব আর মিক্সড করে নেব। চাইলে আপনারা কড়াইতে আরেকবার নেড়ে নিতে পারেন। আমি এটা বাটিতে নিয়ে নিয়েছি। আমার ফুলকপির পাতা বাটা রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।